এই গ্রামের ময়না হত্যা মামলার তদন্ত দিন। এই মামলার ঘটনার সাথে সম্পৃক্ত 5 জন আসামিকে আমরা ধৃত করি। আসামিদেরকে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধান 164 ধারা মোতাবেক জবানবন্দি রেকর্ড করাই।
ব্রাহ্মণবাড়িয়া ময়না হত্যা মামলায় এবার নতুন মোড় নিল। ময়না DNA টেস্ট করে এবং কি ময়না তদন্ত করে বেরিয়ে আসলো কিছু চাঞ্চল্যকর তথ্য। ফেঁসে গেল ময়নার মা এবং ময়নার চাচা। DNA টেস্ট করে এটাই প্রমাণিত হয় যে ময়নাকে ময়নার চাচাই মেরেছে এবং কি মসজিদের দোতলায় কিন্তু রেখে এসেছিল তার নিজ চাচাই। এখন কিন্তু পুলিশ ময়নার চাচাকে অ্যারেস্ট করেছে এবং কি আদালতেও তোলা হয়েছে। আদালত কিন্তু 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে ময়নার চাচার। 2 দিনের রিমান্ডে কিন্তু ময়নার চাচা সকল কিছু স্বীকার করে নিয়েছে। সে বলেছে যে আমি আমার ভাতিজিকে মেরেছি এবং কি মসজিদের দোতলায় রেখে এসেছিলাম। ময়নার মা এবং ময়নার চাচার কিন্তু অনেক দিন ধরে সম্পর্ক চলতেছে। বন্ধুরা, তোমরা হয়তো জানোই যে ময়নার বাবা হচ্ছে একজন প্রবাসী। ময়নার বাবা কিন্তু প্রবাসে থাকে। প্রায় 12 বছর ধরে ময়নার বাবা প্রবাসে থাকায় ময়নার মা বাড়িতে তার চাচার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। একদিন ময়না তার চাচা এবং মাকে অশ্লীলভাবে দেখে ফেলে। ময়নার চাচা এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নার মা এবং চাচা মিলে ময়নাকে শেষ করে দেয় এবং কি ময়নার লাশটিকে বস্তাবন্দি করে মসজিদের দোতলায় রেখে আসে, যেন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন ফেঁসে যায়। কিন্তু সত্যি কোনোদিন ধামাচাপা দেওয়া যায় না, একদিন না একদিন বেরিয়েই আসে। এবার কিন্তু ফেঁসে গেল ময়নার মা এবং ময়নার চাচা। বন্ধুরা, ময়নার বাবার আগে থেকেই কিন্তু সন্দেহ ছিল ময়নার মা এবং ময়নার চাচার উপর, কারণ তিনি একটি ভিডিওতেও বলেছিল যে আমি আমার ভাই এবং আমার স্ত্রীকেও আমি সন্দেহের বাইরে রাখি না। তবে তার সন্দেহটি আজ সত্যি হলো। ময়নার চাচা এবং ময়নার মাই কিন্তু পরিকল্পিতভাবে ময়নাকে মেরে ফেলে মসজিদের দোতলায় রেখে এসেছিল মুয়াজ্জিন এবং ইমামকে ফাঁসানোর জন্য। তবে সত্যি কিন্তু একদিন সামনে আসে। আজ কিন্তু ময়নার মা এবং ময়নার চাচাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং কি তাদেরকে আদালতে তোলা হবে। আদালত কী রায় দিবে এটাই আমরা এখন জানবো। বন্ধুরা, এই বিষয়ে যদি তোমাদের কিছু মতামত থাকে তাহলে কিন্তু তোমাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।